আপনারা দেখছেন G Live News.
B R Ambedkar প্রসঙ্গে সংসদে যে আপত্তিজনক মন্তব্য করেছেন অমিত শাহ, তারই প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিবাদের নির্দেশ দিয়েছিলেন গোটা রাজ্য জুড়ে। সেই নির্দেশকে মান্যতা দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ব্লকে ব্লকে প্রতিবাদে সামিল হন। হুগলিতেও সেই প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্রের নেতৃত্বে সোমবার বিশাল এক মিছিল শুরু হয় পৌরসভার সামনে থেকে, শেষ হয় সন্ধ্যা বাজারে আম্বেদকরের মূর্তির সামনে। এখানে সকল নেতা তাদের বক্তব্য রাখেন।
পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই মিটিং, মমতা ব্যানার্জি আমাদের সর্বজন নেতা, সর্বজনীন নেতা এবং চেয়ারম্যান দলের এই প্রোগ্রাম আমাদের দিয়েছেন। তার কারণটা হচ্ছে এটাই যে ভীমরাও আম্বেদকর সাহেব, যেটা চেয়ারম্যান সাহেব বলেছেন এর আগে, যে আমাদের যে সংবিধানের প্রণেতা ছিলেন তাকে যেভাবে অপমান করেছেন অমিত শাহ, সেটা কিন্তু কেউ অ্যাকসেপ্ট করবে না। বিজেপি আজকের ডেটে ভোটের পার্সেন্টেজ হচ্ছে আটত্রিশ। আপনাদের জ্ঞাতার্থে জানাই, এসসি, এসটি, ওবিসি, ইবিসি মিলিয়ে বিজেপি প্রায় তেইশ শতাংশ ভোট পায় এবং উচ্চবর্ণের ভোট পায় চোদ্দ পার্সেন্ট। আজকে কিন্তু এদের ভিত কেঁপে গেছে। আমি আগামী দিনে বিহারের ইলেকশন, তাতে ছিয়াশি পার্সেন্ট কিন্তু ওবিসি ইবিসি ভোট, এবং তার সাথে আরেকটা স্টেটের যে ইলেকশন আমাদের হতে চলেছে সেখানেও দিল্লিতে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে প্রায় ইবিসি ওবিসি ভোটের সংখ্যা অলমোস্ট আটাত্তর পার্সেন্ট। অতএব বিজেপি আজকে গর্তে পড়ে গেছে বাবা আম্বেদকরকে অপমান করে। এই আন্দোলন কিন্তু সমস্ত দল একসাথে লড়তে হবে। এখানে আমাদের দরকার মতো উপরের নেতৃত্ব জানাবে, আমরা কিন্তু পাশে সমস্ত দলকে নেব, কারণ বিজেপির মতো এত বড় একটা শয়তান শক্তিকে আমাদের যে কোনো মূল্যে আলাদা করতে হবে। কারণ এদের উদ্দেশ্য মুসলিমদের সাথে হিন্দুদের লড়াই লাগানো, বিহারিদের সাথে বাঙালিদের লড়াই লাগানো, এটা কোনোভাবেই আমরা করতে দেবো না।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে দেখুন, আজকে এই প্রতিবাদ মিছিলটা আমরা করলাম, আমাদের যিনি সংবিধান লিখেছেন তার বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে কুরুচিকর মন্তব্য করেছেন তার বিরুদ্ধে আমাদের রিষড়া শহর তৃণমূল কংগ্রেসের সমস্ত সভাপতি থেকে নিয়ে আমাদের ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান পরিষদের সদস্য সদস্যা, পৌরসভার পৌর সদস্যগণ, পৌরসভার আমাদের ইউথের প্রেসিডেন্ট থেকে নিয়ে সমস্ত শাখা সংগঠনের সভাপতিরা ছিলেন। এই প্রতিবাদ মিছিল আজকে আমাদের এখানে সমাপ্তি হলো এবং এই আমাদের প্রতিবাদ চলবে। আমাদের পরবর্তী আমাদের নেত্রী, দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মেনে পরবর্তী কর্মসূচি আমরা করব।